এটা হচ্ছে লেবু গাছ, মাশাআল্লাহ, মিষ্টি লেবু না?
এই জামদি
লেবু। এই দেখেন, এগুলো কিন্তু কবুতর। একটু ভিতরে প্রবেশ করে দেখায় আপনাদেরকে। কত বিশাল বিশাল ফ্যান, গ্রিন হাউসের ফ্যানে আর সিস্টেম আছে। এগুলো হচ্ছে ওট,
মুরগি আছে,
মুরগিও আছে না? আর নামাজের ব্যবস্থা আছে এখানে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে উজুখানা, এই দেখেন এটা হচ্ছে উজুখানা। এবং এখানে নামাজের ব্যবস্থা যেটা করছে মসজিদটা আপনাদেরকে কি এক ভিউ ভাই, দেখার মতো, রিল্যাক্স।
ভাই।
আমি এখন আছি Oman এর Subaykhi গ্রামে অবস্থিত এক অসাধারণ রিসোর্টে। গ্রামের আসল অভিজ্ঞতা আর শান্তি ছোঁয়া পাওয়ার জন্য এই রিসোর্টটি বিশেষভাবে তৈরি। এখানে আসলে আপনি অনুভব করবেন প্রকৃতির সাথে এক অন্য রকমের মিল। চলুন শুরু থেকে আপনাদেরকে পুরো রিসোর্টটা ঘুরিয়ে দেখাই।
এটা হচ্ছে মেইন গেট, আর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা গেট বানাইছে, এখানে একটা, এখানে একটা। প্রথমে ঢুকতে আপনার চোখে পড়বে এরকম পাখির বাসা, দেখছেন কত বিশাল। এটার মধ্যে আবার এখন বর্তমানে মনে হয় পাখি নাই, বাট কবুতর আছে। এর ভিতরে ঢুকে যায়, চলো চলো না পাখির বাসায় ঢুকবো আমরা।
হ্যাঁ
আমি তো এখানে সাথে শুধু কবুতর দেখতেছি, আর কিছু আছে এখানে? অন্য কোনো পাখি?
হাকিবি আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নেসে কবুতর আছে,
কোন জায়গায়? ওয়াও, বিউটিফুল।
নেসে কবুতর আছে।
এই দেখেন, এগুলো কিন্তু কবুতর। একটু ভিতরে প্রবেশ করে দেখায় আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, কি কবুতরের ডিম নেই?
একটু ভিতরে দে, ওই গেটি মারে,
ওই দেখা যাইতেছে, দেখা যাইতেছে, ওই লাস্ট কর্নারে, লাস্টে।
ওই একদম লাস্টে
না না থাক, দরিও না, দরিও না, দরিও না, না কামবাই তো নবে না, ডিম ধরবে মানা বলতেছি।
আগে দেখছি কাম পাবো।
চলো, মাশাআল্লাহ সুন্দর পরিবেশ। আসো বাইরেও। এটা আলাদা করে জাল দিছে কেন? এখানে আগে মুরগি থাকতো এখানে, এখন তো কিছু না দেখতেছি। বাবা কবুতর, মাশাআল্লাহ, ওয়াও,
বাচ্চা বাচ্চা, এই বাচ্চা কবুতর বাচ্চা, এই এই তিনে গা
কই, ওয়াও কি সুন্দর,
বই আছে কি শান্ত করে জান আন্ডার একটা বানিয়ে কিছু করিনি।
ওয়াও। এটা গাছের উপর বসে আছে।
আর না এনে ধরতে হয়। এখন চলো,
চলো আমরা আরো কিছু দেখি। এই সাইডে আবার বাগান, এই দেখতেছেন পুরো। এখানে এখানে শুধু ঘাসই না দেখতেছে, আর কিছু না এখানে এই সাইডে,
একজন বাংলা দিছে। আরে ও সাইডে লেবু গাছ আছে, হ্যাঁ খেজুর গাছ, চেরি গাছ আছে, চেরি বি আছে।
ওই সাইডে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন পাখি দেখেন কত সুন্দর, ওয়াও।
হ্যাঁ আর একটা বাগানের ভিতরে যাইতেন না।
যাবো তো বাগানের ভিতরে, এখন যাবো না।
Now go to the বাগান। This is my কাকা। দেখে
আরে তুমি কাকার মতো ব্লগার হয়ে যাবে কেন? কাকাটা তো এখন মানুষের ব্লগার বলে, এটা জানো নি? কাকা যে মাঝে মধ্যে শখ করে ভিডিও করে, এটা মানুষের তো কাকারে অন ব্লগার বলে মানুষে। তো এটা হচ্ছে বাগানে কি, এখানে তো সব আম গাছ।
রিসোর্টে একটি ছোট বাগান রয়েছে, যেখানে আম আর পেয়ারা গাছ চোখে পড়বে। বাগানের পাশে রাখা আছে মৌমাছির সাদা বক্স, এগুলোকে বলে হানিবি বক্স। সব মিলিয়ে বাগানটা রিসোর্টের পরিবেশকে আরো শান্ত ও প্রকৃতি করে তুলেছে।
মৌমাছির তো মধু লয় না এখানে?
হ্যাঁ
মৌমাছির মধু লয় যে দেখছো না তোমরা এখানে? হ্যাঁ
একবার দেখছিলাম, ভিতরে আসে না দেখছিলাম।
মানে আইলই
আরে দৌড় হাঁটে গেছে, ঠিক আছে?
দেখছিলাম কেন কাকা? মোবাইলে দেখছিলাম, এমনি দেখি না আর কি, সরাসরি দেখা হয় না।
মৌমাছি
সামনে যাওয়া যাবে না, বিন বিন করতেছে।
সেটাই নয় মৌমাছি।
মাশাআল্লাহ,
খাইছি কাকা
আসো সামনের দিকে আগাই।
এটাও না আছে, কিন্তু
হ্যাঁ এখনো কাজ চলতেছে, কাজ শেষ হয় না। হ্যাঁ কাজ শেষ হলে আরো সুন্দর হয়ে যাবে।
এসব যেত না।
এগুলো এখন রাত্রে জ্বলবে লাইটগুলা।
রাতকের ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখাবো। রাতকে এখানে লাইটগুলো জ্বললে আরো বেশি সুন্দর লাগে।
আরো 6টার সময় আমরা তো কতক্ষণ দূর থাকবো না,
6টার দিকে না? আচ্ছা সামনে কি আর আছে চলো দেখি।
মানে
সুইমিং পুল আছে।
সুইমিং পুল আছে এটার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা আমরা এটা ঘুরবো, আপনার সামনের দিকে ঘুরিয়ে আসি চলো, তারপর এখানে যাবো ইনশাল্লাহ।
ওই সামনে একটা সুইমিং পুল আছে,
ওয়াও মাশাআল্লাহ, এখানে তো গরু দেখা যাইতেছে। চলো গরুগুলোকে দেখি।
মানে গেলে পুরোপুরি কত জায়গা আছে ইয়ার গোসল করে।
কি আমাকে দেখি সবাইকে আটকে গেছে নাকি?
So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life. You dream, I dream.
গ্রামের খামারের এই জায়গাটাতে আসলে মনটা ভরে যায়। দেখুন চারপাশে নানা রঙের গরু, সাদা, কালো, বাদামি আর সাদা কালো মিলিয়ে কত সুন্দর। তারা এখানে অবাধে হাঁটছে, খেলছে আর একে অপরের সাথে মিশে যাচ্ছে। গ্রামের প্রকৃতির এই দৃশ্য সত্যি এক আলাদা প্রশান্তি দেয়।
As a soul, we Those ordinary dreams.
এখান থেকে ভিউটা দেখেন।
এখানে রয়েছে একটি গ্রিন হাউস, যদিও এখন আর এখানে কাজ হয় না, তবুও আমরা একটু ভিতরে ঢুকে দেখব গ্রিন হাউসের পরিবেশ কেমন।
চলো গ্রিন হাউসে ঢুকি।
ভিতরে একদম খালি, অনেক পুরানো এটা, মানে একটা অ্যাভেন্টেড বলা যায়
আর সামনে ওই দেখেন না
এটা কি? এটা
এটা।
সুইমিং পুল,
এখানেও গাছ থাকে, ওখানে ওই যে
সুইমিং পুল।
সুইমিং পুল আছে সামনে?
হ্যাঁ, আগে আমরা এটা ওটা করবো।
ওটা সুইমিং পুল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আগে ওটা করবো।
আচ্ছা, এটা গ্রিন হাউস আমরা ঘুরে দেখি।
গ্রিন হাউসের সাইডে একটা ঘর আছে, ও মারি থাকে মধ্যে অন্যরা দেখুন।
ও গ্রিন হাউস তো খোলা আছে, এর মানে এখন মনে হয় ভিতরে কাজ চলতেছে না নাকি?
অনেক অ্যাভেন্টেড।
চলো গ্রিন হাউসে ঢুকা যাক। ওয়াও, হাই হাই, রাস্তার ভিতরে সব তো গাছ।
এটা এখন ব্যবহার হয় না, ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা, ব্যবহার নয়, খুব সুন্দর একটা পরিবেশ।
আগে এনে স্ট্রবেরি স্ট্রবেরি এখান দিয়ে
ওগুলো হলো ফ্যান,
ওখানে ফ্যানও আছে, কত বিশাল বিশাল ফ্যান, গ্রিন হাউসের ফ্যানে আর সিস্টেম আছে।
এগুলো হাওয়া
And I pray to Allah to guide me all the way till I make it to His paradise, the home of my biggest.
এটাতে কি দেয়? পানি।
মানে এটা কেমিক্যালের ইয়েটা স্প্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমিক্যাল স্প্রে নাকি?
এটি হলো গ্রিন হাউস। গ্রিন হাউস মূলত গাছপালা চাষের জন্য বিশেষভাবে তৈরি একটি জায়গা। এর ভিতরে তাপমাত্রা, আলো নিয়ন্ত্রণ করা যায়, ফলে প্রতিকূল আবহাওয়াতেও গাছগুলো সহজে বেড়ে ওঠে। এখানে সবজি, ফল কিংবা ফুল সব ধরনের গাছপালা সারা বছর ধরে উৎপাদন করা সম্ভব হয়। সহজভাবে বললে গ্রিন হাউস হলো গাছপালার জন্য একটি নিরাপদ ঘর, যেখানে তারা প্রকৃতির ঝুঁকি ছাড়াই সুন্দরভাবে বেড়ে উঠতে পারে।
তো চলো এখন আমরা একটু অন্যদিকে যাই, ঘুরিয়ে আসি। তার কি আছে ওই সুইমিং পুল, ওটাতে চলো, ওটা দেখি আসি।
এখন আরো বাকি অনেক গাছ আছে, এগুলোর নামও বলবো। এখানে মাঝখানে
ও সুইমিং পুল এটাতে কিউট আছে।
অনেক ছোট বাট অনেক গভীর।
এটা এটা সুইমিং পুলের মধ্যে আবার সিঁড়িও দিছে। Wow, amazing.
এগুলো আরেক রকমের, এগুলো ভিতরে না, এগুলো উপরে দিয়ে ভিতরে।
আচ্ছা আচ্ছা, চলো দেখি এটা।
এমনি পানি বেরোয়,
ও কি ছোট কিউট।
পানি।
ও পানিও তো আছে।
ছোটবেলা আমরা এটাকে সুইমিং পুল ভাবতাম, আসলে এটা শুধু বাগানে পানি জমানোর জায়গা। গাছপালায় পানি দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। তখন আমরা খেলাধুলা করতাম, আর আজও সেই স্মৃতি মনে হলে খুব ভালো লাগে।
Whoa, your worth will never fall.
তো প্রচুর ঘামে গেছি, অবস্থা প্রচুর খারাপ। টেম্পারেচার মনে হয় 45 ডিগ্রি চলতেছে।
Never relatives won't save you. Only your deeds will do you good or bad. So now It's the best time.
আপনি যদি ভিডিও করতে করতে তো একটু নিচে না তাহলে যে হাঁটতাম এই অবস্থা হইতো। দেখেন এদিকে এটা দেখো, তো আমরা এখন দাও আমাকে দাও মোবাইল না হয় তাহলে নামো কাকা দড়ি দাও নাও আস্তে। তো এখন আমরা কিছু ফুল বা ফ্রুট দেখবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু গাছ দেখা যাচ্ছে, কি আছে চলো দেখি।
কোনো ফুল নাই।
তো আমরা ডাইরেক্ট জমিয়ে নামি গেছি, রাস্তা দিকে উঠি, চলো রাস্তার দিকে উঠি।
বাকি আলো গেছে কমলা গাছ, মালটা গাছ, মালটা।
কোন দিকে? এটা মারা গেছে মনে হয়, না আছে, আছে তো ফল দেখা যাচ্ছে মনে হয়, মালটা দেখা যাচ্ছে, চলো দেখি তো।
হ্যাঁ,
ও দেখা যাচ্ছে, ওর গাছের অবস্থা খারাপ, এই দেখতে পাচ্ছেন। এই ওয়া এখন দেখেন তো এই গাছের অবস্থা পুরো খারাপ। চলেন সামনের দিকে যাই, সামনে আরো অনেক গাছ আছে। ও তো এখানে তো আরো আছে মালটা।
বেশি খেজুর গাছ।
এই তো খেজুর গাছ কই সামনে, এগুলো তো সবই খেজুর গাছ, এখানে খেজুর গাছ, এটা তো ইউনিক কিছু না। কলা গাছ, এই তো কলা দেখা যাচ্ছে, ছোট ছোট কলা, এই দেখেন
এটা তো ম্যাঙ্গো গাছ।
এটা আমের গাছ বলতেছে আমার ভাতিজা, ম্যাঙ্গো গাছ। কি খুশি কেন তোমার কথা বলছিলে খুশি? আসো,
সামনে লেবু গাছ আছে,
মিষ্টি লেবু সামনে
মানে পরিবেশটা দেখেন আর রাস্তাগুলো দেখেন, রাস্তাগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন
সামনে একটা লেবু গাছ আছে।
ওইসা আমার বিশাল গেঞ্জিটা যেটা উকি দিতেছে ওইটাকে আপনারা ইগনোর করতে পারেন। ধন্যবাদ।
দেখেন। মানে আমি মনে হইতেছে আমি বাংলাদেশে আসছি এবং কি বাংলাদেশে একটা গ্রামে আসছি।
মিষ্টি লেবু, মিষ্টি লেবুর গাছ,
হ্যাঁ লেবু গাছ কোন এগুলা লেবু কই?
মিষ্টি লেবু। হ্যাঁ, ধরে নাই
আচ্ছা এটা বড় গাছ মনে হয়,
চেরি।
চেরি এটা।
হ্যাঁ,
এই
ও হ্যাঁ আসলে তো, চলো একটা ট্রাই করি,
এটা হলো মিষ্টি লেবু,
দাঁড়াও। তো আমরা এখন এটা ট্রাই করবো। বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
টক মিষ্টি গুণ মানে
টক। এটা হচ্ছে লেবু গাছ, মাশাআল্লাহ, মিষ্টি লেবু না?
মিষ্টি লেবু।
এ
ওই জাম দি
লেবু, অনেক লেবু তো।
ঘরে যে কাটে দেখবি
এই মাত্র একটা গাছ দেখছি যেটাতে মোটামুটি লেবু আছে।
For your Jannah, remember Allah, He will remember. My biggest dreams to see you.
তুই, আমরা দুজনে গেছি।
তো এটা খেজুর গাছ, জাতীয় গাছ Oman এর বলতে গেলে। আর সব জায়গায় আপনার খেজুর গাছ দেখতে পাবেন এখানে।
আতা
এটা হলো একটা বাংলাদেশ,
আদা গাছ কোনটা? এটা না?
এটা বাংলাদেশ।
যদিও বা এখন আতা নাই। গাছ দেখেন কত সুন্দর।
চাইলে না কম ধরে
চলো সামনে দেখি আর কি আছে,
সামনে আগো আছে,
চলো আরো দেখি।
আগে খাবেন নি আগে
আচ্ছা এটা দেখাই চলো, যে এখানে পানি দিয়ে কি সিস্টেমে। দেখেন আপনাদেরকে দেখাই যে জমিনে যে পানি সিস্টেম দেয় এরা, পানি কিভাবে দেয় ওরা জমিনে, এটা দেখেন।
পানি আছে
এই দেখেন,
আপনারা ওরা পানি হলে
দেখছেন আমার গায়ের উপর পড়তেছে পানি। আর এটা হচ্ছে মূলত মোটর, এটা হচ্ছে মোটর।
এটা হচ্ছে মোটর।
এখানে গোসল করতো।
আরে এটা হচ্ছে সবচেয়ে
তো আমরা আগে বাগান গেলে এরকম এগুলাকে সুইমিং পুল মনে করতাম, তো এখানে আমাদের এরকম গোসল করা হইতো।
আগে
প্রত্যেকটা বাগানে এরকম সিস্টেম আছে আর কি। দেখেন
এটা অনেক মোবাইল হয়ে যায়,
পুরো ভয়।
এটা দেখেন, এখানে অনেক জিনিস।
শক্ত করে ধরে রাখবেন।
এখানে পানিটা চালু করতে পারবেন।
তো আসো,
সেটা অনেক বড় কলা গাছের বাগান।
তো এখানে কলা গাছের বাগান আছে, অনেকগুলো কলা গাছ আছে।
I dream of peace of mind, I dream of love.
এখান থেকে Oman এর ছাগল দেখা যাচ্ছে, এ দেখেন, দেখতে পাচ্ছেন?
আম্মু গাছ আছে সামনে একটা ঘর আছে,
আমরা আর এদিকে জমিনে নামতেছি না, সেজন্য আর ওদিকে যাওয়া হচ্ছে না, আরো কাছ থেকে দেখাইতাম, তো তাই দূর থেকে দেখাচ্ছি।
উপর দিয়ে একটু দেখেন না খেজুর গাছ।
খেজুর গাছ তো সারাক্ষণে দেখাচ্ছি, সবই খেজুর গাছ। মানে এক কথা কইতে গেলে জাতীয় গাছই বলতে গেলে যে খেজুর গাছ।
তো
এখন আপনাদেরকে আমি দেখাবো ওট, Oman এ ওট, এবং চলেন আরো ছাগলও আছে এখানে।
আর উপরে ঘরে যাবেন উপরে
গেলাম, আচ্ছা আগে এগুলো দেখি এবং দেখাই।
সেটা একটা ঘরটা আছে, ঘরটা পুরো
ওয়াও মাশাআল্লাহ, ওয়াও
I wish to see you, see you be my wish, 'cause no one is like you. And I wish to
সুন্দর। ওই ওট দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
অনেক
এগুলো হচ্ছে ওট।
মুরগি আছে।
মরগ আছে,
মুরগিও আছে না?
মরগ
ওরে ওটের সাথে মুরগির বসবাস। দোস্ত দেখেন, ও এখানে ওই ওর যেটা দাঁড়ায় আছে ওটা নিচে দেখেন একটা মরগ দেখা যাচ্ছে, একটা না দুইটা আছে মনে হয়। চলেন আমরা সামনে চলো উপরে যাই।
আর উপরে যাবেন না, এই যে আমাদের লেবু গাছ,
এটা কি একটা ফুল গাছ, এটা ফলও ধরে, বাট এগুলো খাওয়া যায় না।
ফুল গাছ
এটা লেবু গাছ, এটা তো লেবু
কোনটা এটা? হ্যাঁ লেবু গাছ, এখানে অনেকগুলো লেবু গাছ।
মানে আর মাথা গরম হয়ে গেল।
bless the Prophet Muhammad and be with him in Jannah Firdaus.
On this side, we are just passing by, like a river from the mountain, and never can water turn back.
আমারা দেখি ছাগল একটা দৌড়াইছে আজকে, আমরা ছাগল দেখি দৌড়াইতেছে শুধু আমার। এই উপরে যাবা, চলো। কি সুন্দর সিঁড়ি। ওই এখানে তো সব ওটের আর ছাগলের খাবার, গাছ টাইপের কিছু।
পারবেন নি।
এটা আর খুলিও না, কাম কি দিকে যাবো না আমরা। আমরা ঘুরতে ঘুরতে পুরোটা ঘুরছি, একেবারে লাস্ট মুহূর্তে এদিকে এসে পৌঁছাইলাম। যে গেট দিয়ে আমরা শুরু করছিলাম ঘোরার জন্য, সেই গেটে আমরা আবার পৌঁছাইছি।
গাড়ি ঘোড়া আছে।
এদিক দিয়ে ঘোরা শুরু করছি, এদিক দিয়ে এসে পৌঁছাইছি। তো এখানে আছে ফুল গাছ, সামনে আরো বড় গাছ আছে, তাই এটা দেখাচ্ছি না, সামনেরটা দেখেন। এই দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর ফুল।
পেঁপে গাছ।
পেঁপে গাছ কই আছে? পেঁপে গাছ তো এখনো পেঁপে নাই কেন, নতুন উঠছে।
Dream a lot of things in my life. You dream, I dream, they dream, we dream. Yes, we dream. 'Cause we don't be satisfied for what we have.
এখানে বাগানের ঠিক সামনে আপনি দেখতে পাবেন সুইমিং পুল, এবং সুইমিং পুলে নামার জন্য আমি কাপড়ও নিয়ে আসছি। সো চলেন গোসল করা যাক। পুরা রিল্যাক্স ভাই, কি সুইমিং পুল এটা দেখেন, ওয়াও কি সুন্দর ভিউ। তো এখানে I think ভিতরেও সুইমিং পুল আছে, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখেন, তাহলে উপরে তলায় যাওয়া যাক, এটা এখানে রাখি, উপরে তলায় যাই দেখি আসি। আচ্ছা আপাতত এটা খালি, কমপ্লিট খালি। এটা সুইমিং পুলের সামনে বসে মনে করেন জুস টুস খায় না, বিদেশে দেখেন না ভিডিও, এই সিস্টেমের এটা এমন টাইপের চেয়ার আর কি। দেখতেছেন ভিউটা। তো এখন আমরা সুইমিং পুলে সুইমিং করব, চলেন। দেখার মতো একটা জায়গা।
চলেন আগে এই সাইডে আমরা পুরোটা ঘুরি। এই সাইডে আছে আরেকটা সুইমিং পুল, যেটা ভিতরে, এটা বলতে পারেন প্রাইভেট সুইমিং পুল, বাট এখন এটা বন্ধ। এবং এটা হচ্ছে ওয়াশরুম যত সম্ভব। এটা ওয়াশরুম। এবং সামনে আর কি আছে চলেন দেখি। এটাও প্রাইভেট সুইমিং পুল, যদিও এখন বন্ধ এটা। মনে করেন এখানে যদি কয়েক ফ্যামিলি একসাথে আসে, তো পুরুষদের জন্য আলাদা সুইমিং পুল বাইরে, মহিলাদের জন্য আলাদা সুইমিং পুল ভিতরে। এটা আর কি, এটা জাস্ট রুমের মতো করছি কিছু একটা। তো এটা কাজ এখনও কমপ্লিট করা হয়নি, কমপ্লিট করলে আরও বেশি সুন্দর হবে। কে সুইমিং করবা? আসতেছি কাকা, আসতেছি। কি নোবেল, নামো নামো আসো। তো এখন পানি না কমাইলে তোমরা একটু রিল্যাক্সে থাকবা, সাবধান থাকবা, বুঝছো? কাকা নামতেছি।
আইয়ে তো কম করার জন্য
হ্যাঁ, তো এখন আমি সুইমিং পুলে নামবো, চলেন।
আগে ঘুরি টুরি শুনি।
পানি কম আছে,
भाई मेरे को दीवान कर रही है। भाई आई शार्ट कर ली
পুরো নামো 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 নামো, কাকা সিস্টেম করে নামাই দিব, নামো।
क्या
কি এক ভিউ ভাই, দেখেন মতো রিল্যাক্স।
भाई।
নোবেলও নামছে আমার সাথে। ও কি ভিউ হ্যাঁ ভাই।
भाई हम लोग जाते हैं ऊपर, हमको डर लगता है इधर। स्विमिंग सीखते पारবো এখানে আমরা।
এই সুইমিং পুলে এতক্ষণ ধরে গোসল করছি, সুইমিং করছি, এখন ওরা নামতেছে।
আবার গোসল করো।
দেখার মতো ভিউ। পরিবেশটা আরো সুন্দর হবে যদি এটা আরো ডেভেলপ করে। এবং কাজ চলতেছে এখনো, দেখতেছেন এদিকে কাজ চলতেছে, তারপর এদিকে এখনো বহুত কাজ আছে, এটা উপরে রং করা বাকি আছে, তো এদিকে আবার পানি দিবে, আর অন্যান্য অনেক কাজ আছে বাকি। তো কাজগুলো মোটামুটি শেষ হলে ভিউটা আরো সুন্দর হবে। এখানে গর্ত যেগুলো দেখতেছেন এগুলোর থেকে আবার পানি বাইর হবে, ঠিক আছে? তো ওই রকম সিস্টেম তারা করতেছে। তো যখন এগুলা দেখতেছেন যে এগুলা থেকে, তো যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এখন ভিউটা আরো সুন্দর হবে, আরো গর্জিয়াস হবে। এই রিসোর্টটার মধ্যে সবচেয়ে বেস্ট থিং আমার যেটা লাগছে সেটা হচ্ছে রিসোর্টের মধ্যে আপনি সব কিছু পাইতেছেন। আপনি ন্যাচারাল ফিল পাইতেছেন, সুইমিং পুল পাইতেছেন, তারপর এখানে গ্রিন হাউস দেখতে পাচ্ছেন, তারপর আরো মানে মোটামুটি আপনার একটা সুন্দর অভিজ্ঞতা হতে যাচ্ছে।
Oh, yeah. Yeah. So
থেকে কি একটা ভিউ দেখা যাচ্ছে দেখেন।
in my life, I dream a lot of things in my life.
রিসোর্টের একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে এখানে নামাজের ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উজুখানা, এই দেখেন এটা হচ্ছে উজুখানা। এবং এখানে নামাজের ব্যবস্থা যেটা করছে, মসজিদটা আপনাদেরকে দেখায় যে কতটা সুন্দর এবং কতটা ইউনিকভাবে মসজিদটা করছে। জুতাটা এখানে খুলে ঢুকা প্রবেশ করা উচিত। দেখেন এটা হচ্ছে মসজিদের দরজা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। মানে মনে হচ্ছে মসজিদটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আসলে মাটি না, বাট ডিজাইনটা এরকম করা হয়েছে।
One is like you. I wish to see you, seeing you be my flesh, 'cause no one is like you. And I wish to face the Prophet Muhammad and be with him.
এটা হচ্ছে রাতের ভিউ। আর এখন দেখেন এ লাইট, মানে লাইটের সিস্টেম নাই, বাট আগুনের সিস্টেম আছে। লাইটের পরিবর্তে তারা আগুন ইউজ করতেছে আগের জমানার মতো। দেখেন, দেখছেন? আবার নিচের এগুলো কিন্তু আবার লাইট বাল্ব, এগুলো বাল্ব, এগুলো কিন্তু আবার আগুন। উপরে সবগুলো আগুন। এগুলো রিসোর্ট, এটা রিসোর্টের মতো পুরো ন্যাচারাল ফিল, পুরো গ্রামের একটা আপনি ফিল পাবেন এখানে।
Yeah, sorrowful, yeah.
আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবা, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।